এই প্রোডাক্টটা আপনারা হচ্ছে শীতকালীন পরিচর্যা হিসেবে অবশ্যই মাস্ট বি ব্যবহার করেন। এটা যদি আপনি মাত্র হচ্ছে একশো এম এল এর দাম ছয়শো সত্তর টাকা, এটা দেখাচ্ছে যে আপনার দুই আড়াই বিঘায় একশো এম এল ব্যবহার করবেন, তাতে আপনার পুকুরটা সুস্থ স্বাভাবিক এবং প্রাণবন্ত থাকবে, মাছ উকুন দ্বারা আক্রান্ত হবে না, জীবাণু দ্বারা আক্রান্ত হবে না। তাইলে এইটা করানোর পরে পরের দিন হচ্ছে জীবাণুনাশকটা দিবেন, তাইলেই তো আপনার পুকুরটা সুস্থ স্বাভাবিক থেকে যায়। এখানে তিরিশ থেকে চল্লিশ লিটার পানির সাথে একশো এম এল একটা Deltacin মিক্সড করছে, মিক্সড করার পর সুন্দর করে এটা পুরো পুকুরটা এখন ভাই ঘুরে ঘুরে প্রয়োগ করবে। পরের দিন কালকে যখন জীবাণুনাশকের ডোজ করাই দিবে, ইনশাল্লাহ এই প্রজেক্টটা ফুললি রিকভারি হয়ে যাবে। আমি আপনাদের বারবার এই মেসেজটা দিচ্ছি, শীতকালীন সময় আপনারা একটু সচেতন হন। আপনাদের একটু সচেতনতার অভাবে কিন্তু মাছের বিশাল ক্ষতি হয়ে যেতে পারে। তো এই ক্ষতি থেকে উত্তরণের জন্য অবশ্যই নিয়ম মাফিকভাবে উকুননাশক জীবাণুনাশকের ডোজটা করান ভাই। এটা কোনো আহামরি টাকা লাগবে না, অল্প বাজেটের মধ্যে উকুননাশক জীবাণুনাশকের ডোজটা করান। বিসমিল্লাহির রহমানির রহিম। টিএম এগ্রো এন্ড ফিশারিজ কর্তৃক আয়োজিত আজকের একটা প্রজেক্ট ভিজিটে আমরা চলে আসলাম। বরাবরই আপনাদেরকে একটা মেসেজ আমি ক্রমাগতই দিয়ে যাচ্ছি, শীতকালীন মাছের পরিচর্যা হিসেবে অবশ্যই একটু সতর্ক থাকবেন, না হলে মাছটা কিন্তু আক্রান্ত হয়ে মারা যেতে পারে। এই সতর্কতাটা আসলে কেউ হয়তো ওইভাবে গায়ে লাগাচ্ছেন না, মাছটা আক্রান্ত হয়ে যাওয়ার পরে তারপরে দেখা যাচ্ছে যে দ্বিধাদ্বন্দ্বতার মধ্যে পড়ে যাচ্ছেন যে মাছ আক্রান্ত হয়েছে, তার পরবর্তীতে ট্রিটমেন্ট নেওয়ার আপনারা চিন্তা ভাবনা করছেন। কিন্তু পূর্ব প্রস্তুতি হিসেবে যদি আপনারা উকুননাশক জীবাণুনাশকের ডোজগুলা করায় নিতে পারেন তাহলে সবথেকে ভালো হয়। দেখেন আমি এই প্রজেক্টে আসছি, এই প্রজেক্ট বিঘার একটা প্রজেক্ট, আট ফিট গভীরতা আছে। আমি বিশ দিন আগে একটা এখান থেকে হচ্ছে উকুননাশক এবং জীবাণুনাশকের ডোজ করাই গেছিলাম, পুনরায় এই ডোজটা করানো হচ্ছে। তার মানে আগের বার যে ডোজটা করানো হয়েছিল সেটা থেকে এইটটি পার্সেন্ট ডেভেলপ হয়েছে। তার মানে মাছের গায়ে যে উকুন ঘা ক্ষত ছিল সেগুলা রিকভারি হয়ে এইটটি পার্সেন্ট রিকভারি হয়েছে, টোয়েন্টি পার্সেন্টের মতো আছে। তাহলে সেই ক্ষেত্রে আমি আপনাদের জন্য এই যে যে প্রোডাক্টটা ব্যবহারের কথা বলছি, Deltacin গ্রুপের টু পয়েন্ট এইট পার্সেন্ট, ঠিক আছে, Deltamethrin গ্রুপের এই প্রোডাক্টটা আপনারা হচ্ছে শীতকালীন পরিচর্যা হিসেবে অবশ্যই মাস্ট বি ব্যবহার করেন। এটা যদি আপনি মাত্র হচ্ছে একশো এম এল এর দাম ছয়শো সত্তর টাকা, এটা দেখাচ্ছে যে আপনার দুই আড়াই বিঘায় একশো এম এল ব্যবহার করবেন, তাতে আপনার পুকুরটা সুস্থ স্বাভাবিক এবং প্রাণবন্ত থাকবে, মাছ উকুন দ্বারা আক্রান্ত হবে না, জীবাণু দ্বারা আক্রান্ত হবে না। তাইলে এইটা করানোর পরে পরের দিন হচ্ছে জীবাণুনাশকটা দিবেন, তাইলেই তো আপনার পুকুরটা সুস্থ স্বাভাবিক থেকে যায়। এই প্রজেক্টে আক্রান্ত হয়েছিল, তারপর আমরা এইটটি পার্সেন্ট রিকভারি করতে পেরেছি, টোয়েন্টি পার্সেন্টের মতো আছে। এখানকার মালিক যিনি, উনি খুবই তার মানে এই বিষয়ে অ্যাক্টিভ, যার কারণে হচ্ছে ইনি চাচ্ছে যে আমি সেকেন্ড ডোজটা করাই নিয়ে আমার মাছটাকে সুস্থ সবল রাখবো। তো আপনারাও এইভাবে সচেতন থাকুন, আপনারাও শীতকালীন পরিচর্যা হিসেবে অবশ্যই এইভাবে উকুননাশক জীবাণুনাশকের ডোজটা করাবেন। এখন এই যে ভাই একটা ড্রামের মধ্যে প্রায় এখানে তিরিশ থেকে চল্লিশ লিটার পানির সাথে একশো এম এল একটা Deltacin মিক্সড করছে, মিক্সড করার পর সুন্দর করে এটা পুরো পুকুরটা এখন ভাই ঘুরে ঘুরে প্রয়োগ করবে। তাতে কি হবে, এই পুকুরে যে মাছগুলা আক্রান্ত হয়েছে উকুন পোকা এবং জীবাণু দ্বারা, উকুন পোকা দেখলে আক্রান্ত হয়েছে সেই মাছগুলা উকুন থেকে বিতাড়িত হয়ে যাবে, উকুন ওখানে থাকবে না আর। তাহলে সেই ক্ষেত্রে মাছটা সুস্থ সবল এবং প্রাণবন্ততার দিকে ফিরে আসবে। পরের দিন কালকে যখন জীবাণুনাশকের ডোজ করাই দিবে ইনশাল্লাহ এই প্রজেক্টটা ফুললি রিকভারি হয়ে যাবে। আমি আপনাদের বারবার এই মেসেজটা দিচ্ছি, শীতকালীন সময় আপনারা একটু সচেতন হন। আপনাদের একটু সচেতনতার অভাবে কিন্তু মাছের বিশাল ক্ষতি হয়ে যেতে পারে। তো এই ক্ষতি থেকে উত্তরণের জন্য অবশ্যই নিয়ম মাফিকভাবে উকুননাশক জীবাণুনাশকের ডোজটা করান ভাই। এটা মহামারী কোনো আহামরি টাকা লাগবে না, অল্প বাজেটের মধ্যে উকুননাশক জীবাণুনাশকের ডোজটা করান, খুবই সুস্থ সবল এবং প্রাণবন্ত আপনার মাছ থাকবে। ধন্যবাদ সবাইকে টিএম এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।